ফাতিমা রাদি আল্লাহ আনহার সাথে সৈয়দানা আলীর বিয়ে হলো ফাতিমাকে যে বিশ্বনেই বললেন আলী আমার কাছে এসে তোমার কথা বলেছে তুমি কি রাজি ফাতেমা কোনো কথা বলে না আবার জিজ্ঞেস করা হলো কথা বলে না চুপচাপ তিনবার বিশ্ব জিজ্ঞেস করলেন তিনবারে চুপচাপ মেয়েদের চুপ থাকা সম্মতির অর্ধেক জোরে কন ঠিক কিনা কি লজ্জাবতী নারী কিছু বলেই না তার মানে বাবা যেটা ডিসাইড করবে ওইটাই ফাতেমার সাথে সৈয়দানা আলীর বিয়ে হয়ে গেল সামান্য কিছু কাপড় পেয়েছেন সামান্য কিছু হাম পেয়েছেন সামান্য কিছু মহারানার বিনিময়ে বিশ্ব নবীর কন্যা জান্না সব নারীদের সর্দারিনী যে ফাতেমা জান্নাতের দরজার ভেতরে ধাক্কা না দিলে কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না সামান্য কিছু মহারানার বিনিময়ে বিয়ে হয়ে গিয়েছে কনসুবাহান আল্লাহ এজন্য জন্য সহজ করার দরকার আছে না নাই রাজি আছেন তো বিয়েটাকে সহজ করতে হবে এরপরে আর সমস্যা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা যুবকদের মধ্যে এখন মহামারী আকার ধারণ করেছে এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না নাই সংক্ষেপে এগুলোর কি কয় আর বিএফ নাগাই শুধু এগুলো ঢুকে নাই মনে এখনো হ্যাঁ আছে আছে পিডা আজকে سزا করে দিয়া дам গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হ্যাঁ ওই যে একটা হাততুষ ওরে নোবেল প্রাইজ দেয়া দরকার যুবক ভাইরা এগুলো থেকে বেঁচে থাকতে হবে তোমাদের এই উচ্ছ্বাস তোমাদের এই শক্তি ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে তাহলেই ওয়াসাবি যে সাত শ্রেণীর যুবক কেয়ামতের দিন আল্লাহর আরসের নিচে ছায়া পাবে ওই যুবকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে তুমি হেফাজত করো তাহলে মৃত্যু আসার আগে বিশ্ব নেই বললেন জীবন কাজে লাগাও বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও সুভান আল্লাহ এরপরে বিশ্বনবী বললেন দারিদ্রতার কষাগাত আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও পাঁচ নাম্বারে সব শেষে বিশ্বনবী বললেন ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরকে কাজে লাগাও এগুলোকে কাজে লাগাতে রাজি আছেন সবাই রাজি আছেন তো রাজি আছেন সবাই আল্লাহ তুমি তৌফিক দাও চিল্লায় পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় আর আল্লাহর বেশি বেশি প্রশংসা করলে শয়তান বেজার হয়ে যায় ঠিক কিনা আমরা কার খুশি চাই আল্লাহর খুশি আর আমাদের মিশনই হচ্ছে শয়তানকে বেজার রাখা চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো বেশি বেশি প্রশংসা যদি করা হয় আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে যায় তার উপর রহমতের বাড়ি ধারা আর বেশি বেশি বর্ষণ করতে শুরু করে চিল্লায় বলেন ঠিক কিনা বিষ্ণু ইসলাম মসজিদে মসজিদ সালাত আদায় করছেন তিনি নামাজ শুরু করলেন আল্লাহ আকবর কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়লো রব্বানা ওয়ালাকাল হাম এক সাহাবি অতিরিক্ত বাড়িয়ে হামদান শব্দ অতিরিক্ত পড়ল কয়টা এই সাহাবি ছাড়া আর কেউ এই চারটা শব্দ অতিরিক্ত পড়ে নাই নামাজ শেষে বিষ্ণু ইসা ইসলাম বললেন কে অতিরিক্ত চারটা তাজবি বানিয়ে বানিয়ে পড়েছ যেটা আমি শিখাই নাই আমি শুধু শিখিয়েছি রব্বানা ওয়ালাকাল হামদ ও আল্লাহ প্রশংসা আপনার জন্য প্রেজেস ফর ইউ আপনার জন্য প্রশংসা ও মাই লর্ড এতটুকু শিখিয়েছি ওয়ালাকাল হামদ কিন্তু এরপরে অতিরিক্ত বললা কেন হামদান কেফিরান তুই গিবান মুবারাকান ফি কে পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন আমি কিচ্ছু বলবো না দাঁড়া বিশ্বনবী যখন অভয় দিলেন অভয় পেয়ে এক সাহাবী হাত তুলে দাঁড়াবে বলেনি এরাসুল আল্লাহ আমি পড়েছি আমরে মাফ করে দেন বিশ্বনবী বললেন কেন বলল আমি তো শিখাই নাই পেয়েছো কোথায় সাহাবি বলল এরাসূল আল্লাহ রব্বানা ওয়ালাকাল হামমানি ও মাই লর্ড অল ফ্রেজ টু ইউ ও আল্লাহ সব প্রশংসা আপনার তো আল্লাহর প্রশংসা যখন আমি করতে শুরু করি অল্প করলে আমার পোষায় না এই আমি বাড়িয়ে বাড়িয়ে করি বেশি বেশি করি এটা আমার নিচ থেকে আমি বানিয়েছি আমি বানিয়ে বানিয়ে পড়েছি হামদান ঘিবান আমাকে মাফ করে দেন বিষ্ণু নাই বললেন কোনো সমস্যা নাই ভয় পেও না চিন্তা করো না তোমরা তো দেখো নি আমি দেখেছি সালাত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার এই অতিরিক্ত চারটা যে তাজবি এটার সওয়াবটা বেদা 30 মালায়েকা 30 জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে এই সওয়াবটা পৌঁছে দিবে এ নিয়ে আল্লাহর আকাশের মধ্যে তারা প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসার দরকার আছে না নাই আছে ওয়া ইন তাউদ্দু নিআমাতাল্লাহি লা তুহসুহা আল্লাহর নেয়ামত গুলো যদি গুনতে শুরু করে দাও গুণে শেষ করা যাবে না না এজন্য বিষ্ণুই বলেছেন ট্রাই টু ইউটিলাইজ দ্য প্রিভিলেজ আল্লাহর দেয়া প্রিভিলেজ গুলো চান্স গুলো অপরচুনিটি গুলো তোমরা ব্যবহার করতে চেষ্টা করো আল্লাহর এই রহমত বরকত গুলোকে কাজে লাগাও ইগতানিম খামসান ক্বাবলা খামসিন পাঁচটা জিনিস আসার আগে গনিমত মনে করো কাজে লাগাও ইউটিলাইজ করো ট্রাই টু টেক দ্য বেস্ট আউট অফ ইট এর সর্বোচ্চটা নেয়ার চেষ্টা করো আমাদের মুসলিম উম্মাহ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে ক্যাপাসিটি আছে আমাদের যে মেধা আছে আমাদের যে প্রিভিলেজ গুলো আছে এগুলোকে আমরা কাজে লাগাই না ঠিক না কিন্তু উন্নত বিশ্বে দেখবেন যার যতটুকু যোগ্যতা আছে সেটা সে মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজে লাগায় মানবতার কল্যাণে কোনো যোগ্যতা বা কোনো কাজকে কাজে লাগানো এটা অনেক বড় এবার আদা সুবান আমরা অনেকে মনে করি শুধু সালাদ পরা রোজা রাখা জিকির করা সাদাকা দেয়া দেয়া এইটাই আবাদত না যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় তার সবটাই আবাদত চিল্লায় বলেন ঠিক কিনা একজন রাস্তা চিনে না আপনি রাস্তায় দাঁড়িয়ে রাস্তা দেখিয়ে দিলেন এটা এ একজন অসুস্থ আপনি তাকে ঋণ দিলেন এটা এ একজন মুমূর্ষ ব্যক্তিকে বাঁচানোর জন্য রক্তের দরকার আপনি রক্ত দিলেন এটাও এবাদত প্রাণীর প্রতি আপনি দয়া করলেন এটা এবাদত এর জন্য প্রিভিলেজগুলোকে কাজে লাগাতে হবে বিষ্ণু বলেছেন ইকতানিম হমসান কবলা খামসিন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও নাম্বার ওয়ান হচ্ছে হায়া তাকা কবলা মৌচিক মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও ঠিক কিনা কথা বলেন আমরা কে কবে মরবো জানি কেউ কেউ জানি কিন্তু মরব যে এটা জানি ঠিক না মরবো এটা সুনিশ্চিত কিন্তু কবে মরবো কারও জানা নাই এজন্য মৃত্যু আসার আগে জীবনটাকে কাজে লাগাও এবং ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দান আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবেন তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছো দুই নম্বরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন সাবা বা কাবলা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও ঠিক কিনা হচ্ছে শক্তির আধার তাদের তাদের মধ্যে আছে উচ্ছ্বাস রক্ত গরম প্রাণ ঢালা তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ সড়ক চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশ দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য যুবক ভাইয়েরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় কেয়ামতের দিন সাত শ্রেণীর লোককে অল্লাহ তালা তার আড়সের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক যারা এবাজতে সময় কাটিয়েছে যারা তাদের অবসর সময়টা হিন্দি সিনেমা দেখে নাই জি বাংলা দেখে নাই স্টার জলসা দেখে নাই দুলায়া এগুলা দেখে নাই তারা তাদের সময়টা আল্লাহর এবাজতে কাজে লাগিয়েছে ওই যুবকদেরকে ক্যামচের ময়দানে আরো সেরে নিচে ছায়া দিবে কে অনেক যুবক আসছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে রাজি আছো তো সবাই রাজি আছো কিন্তু দুর্ভাগ্যজনক সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের এই নষ্ট করে দেওয়ার জন্য তাদের ক্যারিয়ারগুলো নষ্ট করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব সবকিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না নাই তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা নাই হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ প্যারাডাইস সুঘ্রান এটা হচ্ছে জান্নাতের আলামত আর ধুয়া এটা জাহান নামের আলামত কথা কন ধুয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় না টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং খসেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোনো পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খেলে এই রোগ হয় ফরেন এক্সাম্পল বাজার এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কিটের গায়ে লেখা এই বিস্কিট যদি কোনো বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর বলা মরুক কথা বলেন কিন্তু সিগারেট এমন একটা পণ্য যেটার গায়ে লেখা থাকে যে এটা খেলে মানুষ মরে তারপরও মানুষ খায় সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে থেকে। নাগাইসে আছে নাকি তামাকের চাষ টাস কমে গেছে না আবার এটা বেড়াটা লাগে না কারণ মুখ দেয় না কথা বলেন তো যেটাতে ও মুখ দেয় না এটা কি মুমিন দিতে পারে বলেন এই ধোয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়জন আছে নিকোটিন কি বলে এই নিকোটিন আপনাকে শেষ করে দিবে প্রতি বছর গোটা বিশ্বে এই নিকোটিনের কারণে হাজার হাজার মানুষ মরে যারা স্মোকিং করে এই জন্য স্মোকিং এর সাথে আমাদের কোন সম্পর্ক থাকতে পারে পাতলা বিষয় এখন স্মোকিং কে ছাড়িয়ে ইয়াবা গাঞ্জা মারিজুয়ানা ফ্যান্স ডিল এগুলো আছে না নাই এই যে কি একটা আসলো ইয়াবা এটা পিয়াজের ভিতরেও পাওয়া যায় মানে পিয়াজ ভেঙে এটার ভিতরে ইয়াবা নিয়ে আস আলু কাইটার ভিতরে ইয়াবা নিয়ে আসে দেখা যায় লাউ দেখা যায় নাই এই ইয়াবা ছিল ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা খেত নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুশ আমাদের আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুক তো যে যুবকেরা এবাদতে রাত কাটাবে হ্যাঁ এবাদত করে করে রাতের আধারে যারা সেজদাতে রয় আমরা গানে শুনি যে চোখের পানি দিয়ে যেখানে ঝড় উঠবে যে যুবকদের সেই যুবকেরা এখন ইয়াবা নিয়ে ব্যস্ত মারিজুয়ানা নিয়ে ব্যস্ত ফেন্সিডিল নিয়ে ব্যস্ত এই জন্য এলাকাতে এই কেউ আসছেন কিনা জানি না মঞ্চে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তি বর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে এটা ভেঙে দেন এলাকাটারে সুন্দর করেন যুবকগুলোরে আল্লাহ আল্লাহ হতে সাহায্য করেন ঠিক কিনা তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক নাম্বার সেটা হচ্ছে পর্নোগ্রাফি এখন হাতে হাতে মোবাইল আছে না নাই যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার মাহফিলে ঢুকানো যায় দ্য চয়েস ইজ দ্য ডিসিশন ইজ ইয়স তুমি জান্নাতে যাবা না জাহান্নামের লাকড়ি হওয়া সিদ্ধান্ত তোমার এগুলোর ভিতরে এখন ব্লু পাওয়া পাওয়া যায় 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 ইন্ডিয়ান সিনারি না কথা যুবক ফিল্ম ভাইরা এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে ইউ হ্যাভ টু মেক এ ভ্যারি ব্রাইট ক্যারিয়ার ফর ইউর সোসাইটি ফর ইউর ফ্যামিলি ফর ইউর কান্ট্রি তোমাদেরকে অনেক দূর যেতে হবে এজন্য নজরের লাগামটাকে টেনে ধরতে হবে বিশ্ব নেই বলেছে নান্নাদার সাহামুন মাসমুম মিন সেহাম ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক কিনা চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণমালা হিন্দি সিনেমা নেকেট ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোনো মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না আমাদের দেশের ছোট্ট ছেলে মেয়েরা মসজিদে গেলে আমরা তাড়িয়ে দেই দেই না তুরস্কে একটা প্রজেক্ট নিয়েছে যে ছোট্ট ছেলে মেয়েরা চল্লিশ দিন লাগাতার লাগাতার চল্লিশ দিন ফজরের সালা জামাতে পড়বে মসজিদ কর্তৃপক্ষ তাদের প্রত্যেককে একটা করে সাইকেল দিবে এখন পোলাপান গভীরে মুরব্বীরা প্রথম কাছাড়া জায়গাই পায় না আর ওয়াট এ আমেজিং প্রজেক্ট কি সুন্দর ইনিশিয়েটিভ আমরা চাইলে নিতে পারি ঠিক কি না এরপর খুব সম্ভবত কুয়েতে বা কাচারে মসজিদ কমিটি আরেকটা প্রজেক্ট নিয়েছে সেটা হচ্ছে ফজরের সালাতে মুসলিদের সংখ্যা খুব কম মসজিদ কমিটি ঘোষণা দিয়েছে যারা ফজরের নামাজে আসবে না ফজরের নামাজে যেই পুরুষরা আসবে না অর্থাৎ তাদের স্ত্রীরা তাদেরকে ফজরের সময় ডেকে দেয় না এজন্য মসজিদের ফান্ডিং এ মসজিদের টাকা দিয়ে ওই পুরুষগুলোকে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে কথা বুঝতে পারছেন খরচ মহরানা সব মসজিদ কমিটির সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প এই ঘোষণা দেওয়ার পর থেকে এরপরের দিক মসজিদ প্যাকআপ সারা রাত কোন মহিলা ঘুমাই না আল্লাহ আকবার পড়েন তো এই ইনিশিয়েটিভ গুলো কিন্তু আমাদের নেয়া দরকার পরিবর্তন হতে শুরু করেছে এখন ডিজিটাল বাংলাদেশ নাও উই আর লঞ্চিং দ্য স্যাটেলাইট সো বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে এখন তথ্য প্রযুক্তির যুগ কোনটা সহি কোনটা দইফ একটা ক্লিকে আমরা পেয়ে যাই ঠিক না আমরা যারা বক্তা আমরাও কথা বলে সার পাই না ধরে হুজুর রেফারেন্স কি বলেন আছে না নাই তার মানেই গণসচেতনতা শুরু হয়েছে এজন্য আমাদেরকে এই প্রজেক্ট নিতে হবে এই যে মাহফিল এটা হয়েছে এটা কি কোনো এক ব্যক্তির ফান্ডিং এ হয়েছে কথা বলেন একজন দশ লক্ষ দিয়েছে দুই দিন ব্যাপী মাহফিল এরকম না এটা সবাই মিলে করেছি সবাই মিলে এরকম সবাই মিলে যুবকদেরকে বাঁচাতে হবে সবাই মিলে একসাথে আল্লাহ আল্লাহ হতে হবে সবাই মিলে একসাথে জান্নাতে ঢুকতে হবে না কিছু জান্নাতে কিছু জান্ আমরা জান্নাতে গেলে একসাথে কয় না চিৎকার করে পড়েন ইনশাল্লাহ তাহলে যুবকদেরকে শেষ করেছে মাদক এই মাদক থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করেছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করে দিয়েছে নোংরা ছাত্র রাজনীতি টেন্ডারবাজি রাজনৈতিক দলগুলো এই কাজগুলো করায় ওনারা কিন্তু মাঠে নামে না চিল্লায় বলেন এই যে নির্বাচন পূর্ব সহিংসতা এখানে গাড়ি ভাঙচুর ওইখানে জ্বালাও পোড়াও এখানে আগুন দাও ওইখানে সন্ত্রাসবাদ এগুলো সব যুবকদেরকে দিয়ে করানো হয় এজন্য নোংরা রাজনীতির এই প্যানেলকে ভেঙে দেন আপনারা সুন্দর রাজনীতির প্রচলন শুরু করেন বরকত দিবে কে আপনাদের একটা শক্ত সিদ্ধান্তই পারে বাংলাদেশকে সোনার মদিনার রাষ্ট্রে পরিণত করতে চিল্লায় বলেন ঠিকই না তাহলে যুবকদের সবচেয়ে বড় সমস্যা কি মাদক তারপর পর্নোগ্রাফি তিন নাম্বারে ছাত্র রাজনীতি চার নাম্বারে লেট ম্যারেজ আছে নাই কয় নিজের পায়ে দাঁড়া এতদিন কার পায়ে দাঁড়াইছে তুই নিজের পায়ে দাঁড়া আগে তারপরে বিয়ে করবি নো টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন করতে হবে যুবক হওয়ার সাথে সাথে সোসাইটির অর্থায়নে ওকে বিয়ের ব্যবস্থা করে দিতে হবে বিষ্ণুসাহ ইসলাম বিয়েকে অনেক সহজ করেছেন অনেক সহজ করেছেন এক সাহাবি বললে ইয়া রাসুল্লাহ বিয়ে করব। বিশ্বনাই বললেন হাল্লাখা সাদাক মাহার ডু হ্যাভ দ্য ডোরি তোমার কি মোহর আছে কারণ বিয়ে করলে তো মোহর দেয়া লাগবে সাহাবি বলে মোহর টোহর কিছু নাই কি আছে আমার সে গরিব এই তল্লাটা কেউ নাই বিশ্বনাই বললেন ও সাহাবি কোরআনের কোন সুরা আছে কিনা তোমার কাছে সাহাবি বলল নাবি কোরানের অল্প কয়েকটা সুরাম আমার মুখস্থ জানা আছে এক যুবতী মেয়ে বলল নাবি আমি বিয়ে করব বিশ্বনয়ী বললেন কোরান জানো নাকি যুবতী বলে না কোরআন আমি জানি না বিশ্বনেই বললেন আমার কাছে ভালো একখানা পাত্র আছে বিয়ে পড়িয়ে দিলাম আর মেয়েটাকে বলল মা তোমার স্বামীর কোনো টাকা নাই পয়সা নাই মহরানা দেওয়ার মতো কিছু নাই তুমি কোরান জানো না কিন্তু তোমার স্বামীর সিনার ভিতরে কোরান আছে তোমার কোরান জানা নাই প্রতিরাতে তোমার স্বামী তোমাকে কোরান শিখায়া দিবে সূরাগুলো মুখস্থ করায় দিবে তোমাকে যে তোমার স্বামী কোরান শিখায়া দিবে এটাই হলো রে মা তোর বিয়ের মহর স্বামী তোমার টিচার সে তোমাকে কোরআন শিখাই দিবে এটা তোমার বিয়ের সহজ হয়ে গেল না কথা বলেন সবচেয়ে বরকতময় বিয়ে বিয়ে ওই বিয়েতে খরচ কম হ্যাঁ আমলের নিয়তে শোনেন চেঞ্জ লাগবে পরিবর্তন আনতে হবে আমাদের ওই বিয়েটা সবচেয়ে বরকতের বিয়ে যেই বিয়েতে মোহরানা কম যেই বিয়েতে খরচ কম যে বিয়ের ভেতরে ধুমধাম কম ওই বিয়েটারে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয় কে